হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম সাজগোজের ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে এই শাড়িটা পরে আমি কয়েকটা ছবি পোস্ট করেছিলাম, আর অনেক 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 আপুরা এই শাড়িটা খুবই পছন্দ করেছেন এবং জানতে চেয়েছেন শাড়িটা কোথা থেকে কিনেছি। তো এই শাড়িটা হচ্ছে আমি নিজেই বানিয়েছি। ভেলভেটের একটা ব্ল্যাক পাড়ের সাথে আমি একটা শাইনি হোয়াইট জর্জেট কাপড় কিনে এটার সাথে সেলাই করে নিয়েছি। আর ব্লাউজটা আমার এক্সট্রা ছিল, তো পাড়ের সাথে যেহেতু ম্যাচিং হয়ে গিয়েছে তো এই ব্লাউজটা পরেছিলাম। তো শাড়িটার সাথে আমার মনে হয়েছে ভিন্ন কালার একটা নেকলেস পরলে হয়তো ভালো লাগবে, তো আমি একটা ম্যাজেন্ডা কালার নেকলেস নিয়ে নিয়েছি, সাথে ইয়ার রিং, ফিঙ্গার রিং, ঘড়ি, হাতের চুড়ি সব কিছু ম্যাচিং করে নিয়েছি। আর নেকলেসটার সাথে শুজও ম্যাচিং করে নিয়েছি। তো আমার কাছে মনে হয় যে কোনো জিনিসই যদি সুন্দর করে পরিপাটি করে পরা যায়, খুব সাধারণ জিনিসও তখন অসাধারণ লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।
রূপালী জোনাকতে।